একেই বলে ভালোবাসা, স্বামী স্ত্রীর সম্পর্ক। গণেশ পূজার অঞ্জলি দিচ্ছে, একে অপরকে পুষ্প প্রদান করছে। এই যে।
নমঃ বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
শেষ নাকি?
না, পূজা এখন মানে অঞ্জলি এইমাত্র শেষ হলো। এখন পূজার ভোগ লাগানো হবে, তারপর প্রসাদ বিতরণ হবে। এখন আরো আরেকবার অঞ্জলি দেওয়ানো হবে।
আবার
হ্যাঁ, এইবার প্রথম ব্যাচ হয়েছে, সেকেন্ড ব্যাচ।
সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি গণেশ চতুর্থী উপলক্ষে এসেছি রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটের বাবা তারকনাথ মন্দিরের কিনারে। আমাদের বরাক ভ্যালিতে কিন্তু এই গণেশ চতুর্থী এটার প্রচলন ছিল না। আমি আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেখানে কমিটিকে অশেষ ধন্যবাদ জানাবো। 15 বছর ধরে কিন্তু এই ত্রিধারা যুব সংঘ কমিটির সদস্যরা সার্বজনীনভাবে এই পুজোটা চালিয়ে যাচ্ছেন। তো কমিটির সদস্যদেরকে জিজ্ঞেস করে নেব কিভাবে আয়োজন করেছেন, কি কি পুজো, সবকিছু একটু জিজ্ঞেস করে নেব। নমস্কার দাদা, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বলুন এই পূজা সম্পর্কে আপনার।
আমাদের ত্রিধারার থেকেও আপনাকে অনেক অনেক ধন্যবাদ, Shibani Explore. তো আমরা বিগত 14 বছর না, এবার 15 বছর পদার্পণ করলাম, এবার আমাদের 15তম বর্ষ। তো আমাদের গণপতি উৎসবের প্রারম্ভে আমি অ্যাকচুয়ালি সবাইকে আমাদের ত্রিধারা যুব সংঘের পক্ষ থেকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো আমাদের এবারের পুজোর বিশেষত্ব হচ্ছে, এবার আমরা 3 দিবসীয় পূজা করছি। আজকে 27 তারিখ, 28, 29, 3 দিন পুজো হবে। গতকাল আমাদের উদ্বোধন হয়েছে এই মণ্ডপের। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম সংঘের মহারাজ জি গুণাতীতানন্দ জি মহারাজ, উনি এসে আমাদের এই মণ্ডপের প্রতিমার আবরণ উন্মোচন করেছেন, তৎসঙ্গে মণ্ডপের উদ্বোধনও করেছেন। তো আজ আমাদের পুজো সম্পন্ন হয়ে গেছে কিছুক্ষণ আগে, এখন আমরা প্রসাদ বিতরণ করব। মোটামুটি আজ আমরা 5 থেকে 6 হাজার মানে ভক্তদের আমরা প্রসাদ বিতরণ করব মাধুপুরী অন্নভোগ যেটা, যেহেতু এখানে জায়গা অত্যন্ত সীমিত, রাস্তার পাড়ে আমরা পুজো করছি, জায়গার অভাব, তো আমরা সবাই যেমন পিডাব্লিউডি, তারপর শিলচর DC office, Superintendent of Police, SP office এবং মিউনিসিপ্যালিটি, তাদের থেকে আমরা পারমিশন নিয়েছি। এবার পারমিশন নিয়ে অনেক ঝামেলা হচ্ছে, রাস্তা ছোট হওয়াতে, এদিকে আমাদের রাঙ্গিরখাড়ি এরিয়াতেও কাজ চলছে। হ্যাঁ, নেতাজি স্ট্যাচুর জন্য আমাদের এখানে অনেক প্রবলেম হচ্ছে, অনেক যানজট। সেই জিনিসগুলো মাথায় রেখে আমরা খুব সাধ্যমতো, মানে যতটুকু পারছি আমরা এখানে পূজা এবার করছি। তো আজকে আমাদের পুজোর প্রথম দিন, আমরা এখনই প্রসাদ বিতরণ শুরু করব। আর আগামী 3 দিন থাকবে এরকম প্রসাদ বিতরণ। আর সন্ধ্যার দিকে থাকছে আমাদের সাংস্কৃতিক কর্মসূচি। তো আজকে আমি এগুলো এখন আমরা প্রকাশ করব না। এখানে অনেক আমন্ত্রিত শিল্পীরা, আমাদের বরাক উপত্যকার নাম করা, আমরা প্রত্যেক বছরই করাই, সেই ধারা রেখে আমরা এবারও আজকে আমাদের অনুষ্ঠান হবে, কালকে, আগামীকালকেও হবে, আগামী পরশুদিনও হবে। তো আমরা সবাইকে আপনাদের এখানে এই অনুষ্ঠান দেখার জন্য এবং মণ্ডপে এসে ঠাকুর দর্শন করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি।
একটা কথা, ঠাকুর দর্শন যখন ঠাকুরের কথা এসছে, মানে আমি বলতে চাই, মানে এত সুন্দর মানে গণেশ ঠাকুর, আমাদের শিলচরের না বাইরে থেকে আনা?
হ্যাঁ, না, এটাও একটা, এটা একটা ঘটনা আছে। এবার একটা মানে আমরা বলছি, আমরা তো সবাই জানি যে আমাদের পশ্চিমবঙ্গের শিল্পীরাই খুব ভালো মূর্তি তৈরি করেন, কিন্তু আমাদের শিলচরের মধ্যেও যে এত সুন্দর প্রতিভা লুকিয়ে আছে সেটা আমরা জানতাম না। একটা ঘটনাতে আমরা সেই জিনিসটা বুঝতে পেরেছি। আমাদের আজকের এইবারের প্রতিমা আমরা পশ্চিমবঙ্গের শিল্পীকেই দিয়েছিলাম, বরাত দিয়েছিলাম মূর্তি বানানোর জন্য। উনি বরাত নিয়েছেন এবং আমরা কাঠাম পূজা দেওয়ার পর এক সপ্তাহ খানেকের মধ্যে যে শিল্পী নিয়েছিল বায়না শেঠ, ওনার ব্রেন স্ট্রোক হয়ে গেছে। তো ওই মানে ওই ঘটনাতে আমরা অনেক মানে মর্মাহত। তো ওনাকে আমরা মানে কলকাতা পাঠিয়ে দিয়েছি এবং ওনার থেকে আমরা সেই কাঠাম পুজো কাঠাম আমরা নিয়ে আমাদের শিলচরের একজন শিল্পীকে দিয়ে আমরা দায়িত্ব দিয়েছি।
প্রতিমা শিল্পীর নামটা?
প্রতিমা শিল্পীর নাম মানে বিপ্লব আচার্য, কিন্তু উনি দিব্যাঙ্গ, অর্থাৎ হ্যান্ডিক্যাপ।
একটা দারুণ খবর, দিব্যাঙ্গ হয়ে এত সুন্দর প্রতিমা, মানে নমস্কার জানাচ্ছি ওনাকে, প্রতিমা শিল্পীকে, এত সুন্দর উনি কাজ করেছেন।
বৈশাখী নিয়ে হাঁটা চলা করেন, বৈশাখী নিয়ে।
ও আচ্ছা, আচ্ছা।
এই অবস্থায় উনি আমাদের এই মূর্তিটা মানে আমাদেরকে মানে রূপদান করেছেন।
রূপদান করেছেন।
তো আমরা সবাইকে বলবো আমাদের এই মূর্তি এসে দর্শন করুন এবং প্রসাদ নিয়ে যাবেন। সাংস্কৃতিক কর্মসূচি হবে, সেই আনন্দ অনুষ্ঠানগুলো উপভোগ করবেন।
অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে। এভাবে সুন্দর মনোভাব নিয়ে ওনারা যেভাবে চালিয়ে যাচ্ছেন এই পূজাটা, অশেষ অশেষ ধন্যবাদ আমাদের মানে প্রত্যেক বরাকবাসীর তরফ থেকে। আমরা সবাই জানি মানে আমাদের বরাকে কিন্তু এই ধরনের পূজার প্রচলন ছিল না, কিন্তু 15 বছর ধরে যে ওনারা চালিয়ে যাচ্ছেন, এখনো পর্যন্ত চলছে সুন্দরভাবে। আমি সব কিছু দেখাবো আপনাদেরকে, মহাপ্রসাদের আয়োজন, কতজন প্রসাদ মানে বিতরণ করছেন, কতজন লাইনে আছেন, সব কিছু থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই চোখ রাখবেন Shibani Explorer YouTube চ্যানেলে।
কন্টিনিউ, হ্যাঁ, আমি বলে দিয়েছি এখানটায়, কন্টিনিউ প্রসাদ থাকবে। আপনারা ভাববেন না যে দুপুর 1টা থেকে 2টা বা 3টা পর্যন্ত প্রসাদ লিমিটেড, এতটুকু এতটুকুই না, যখনই আসবেন আপনারা প্রসাদ পেয়ে যাবেন। ওনারা অঢেল এক ব্যবস্থা করেছেন, সত্যি সবার জন্য প্রসাদ আছে। যারা যারা আমার এই চ্যানেল থেকে দেখছেন সবাই আসবেন। গণেশ, আমরা সবাই জানি গণেশ আমাদের সিদ্ধিদাতা। আমার যে কোনো পূজার প্রথমে গণেশকে আমরা বন্দনা করি আমাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি সবাইকে। সবাই আসুন, গণেশ ঠাকুরকে দর্শন করুন আর পূজার সৌন্দর্যটা উপভোগ করুন।
অভ্যন্তর শুচি। ওম বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু বিষ্ণু ওম হরি। নাও, এখন সবাই লও। ওম হরি। সবে কই? নমঃ বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওদের সঙ্গে আমার একটা এমন একটা মানে বন্ধুত্ব আর কি।
আপনার নামটা?
আমার নাম শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য।
কত বছর ধরে করছেন পূজা এখানটায়?
এখানে? প্রায় 15 বছর হয়ে গেছে, এইবার 15 বছর চলছে।
এটাই কি শিলচরের প্রথম পূজা?
প্রথম, এইটাই শিলচরের প্রথম পুজো।
সুন্দর সাত্ত্বিকভাবে হয়, আমরা দেখলাম।
হ্যাঁ।
প্রত্যেকবার অঞ্জলি মানে পুষ্প প্রদান করে ইয়ে হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপর সব অন্নপ্রসাদ হবে। অন্নপ্রসাদ সবাই, যতজন আসে দর্শক, সবাইকে দেওয়া হয়।
এই যে গণেশ ঠাকুরের সব ভোগ যেগুলা দেওয়া হয়েছিল, এগুলা এখান থেকে সব বিতরণ হবে। দিদিরা সবাই বসে বসে এগুলা এখন সব প্রসাদের আয়োজন করছেন। কারেন্ট নেই, এর জন্য আমি মুখটা ভালোভাবে দেখাতে পারছি না। ত্রিধারা যুব সংঘ ক্লাবের এই যে মহাপ্রসাদের আয়োজন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে এখন মহাপ্রসাদটা মিশ্রিত হবে।
স্পেশালি ওরা তিন ভাই, এই যে তিন ভাই মিলে ওরাই করতেছে। আমাদের বিগত 15 বছর ধরে ওরাই ই করছে, ভোগে রান্না করতেছে আর কি।
এখানে দেখতে পেলাম ভোগের রান্না। দাদা, কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের এই ত্রিধারা যুব সংঘের এবার তো 15তম বৎসর। তো আমাদের এখানে ভোগের রান্না হচ্ছে, আমাদের তিন দিনই ভোগ হয়। তো এই ভোগের রান্না মোটামুটি ধরুন আজকে আমাদের 5 থেকে 6 হাজার লোকের আয়োজন আমরা করেছি দিনের বেলা। এখন পুজো চলছে, পুজোর ভোগ হচ্ছে, ভোগ হওয়ার পরেই আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়ে যাবে। মোটামুটি 2টা থেকে 2:30 নাগাদের ভিতর আমরা প্রসাদ বিতরণ শুরু করব। ওরা তিন ভাই, এই তিন ভাই আমাদের 15 বছর ধরে, ওরা আমাদের শিলচরের স্থানীয় আমাদের ব্রাহ্মণ। তো ওরা তিন ভাই মিলে আমাদের এই 15 বছর ধরে পূজার প্রসাদ বিতরণ প্রস্তুতি করে এবং এবারও ওরা করছে আর কি, শিলচর লিংক রোডের। আর এবার আমরা পূজা যেহেতু আমাদের শিলচরের সব স্থানীয় শিল্পীদের নিয়ে আমরা, শিলচরের সব লোকদের নিয়ে আমরা এবার পূজার আয়োজনটা করছি। মূর্তি প্রতিমা যে শিল্পী রূপদান করেছেন উনিও শিলচরের, প্যান্ডেল, লাইটিং, সাউন্ড সিস্টেম সবই আমাদের শিলচরের স্থানীয় শিল্পীদের দ্বারা আমরা এবার পূজা সম্পন্ন করছি।
এই যে একটা মিস্ত্রি তো দেখালাম, এভাবে ছয় সাতটা নৌকা রেডি হবে। যেহেতু আমাদের বরাক ভ্যালির প্রত্যেক দর্শনার্থীরা এসে যাতে প্রসাদটা পায়, এর জন্য ওনারা প্রিপারেশনটা করছেন। অনেক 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 প্রিপারেশন চলছে। তো এইগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আসবেন, ভাববেন না যে প্রসাদ পাবো না। যে কোনো সময় আসলে আপনারা কিন্তু প্রসাদ পেয়ে যাবেন। এই ধরনের ব্যবস্থা ওনারা করেছেন। 3 দিন ধরে, 27, 28, 29, 3 দিন ধরে এই পূজার আর প্রসাদের, মহাপ্রসাদের আয়োজন চলবে। তো আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর গণেশ চতুর্থীর সবাইকে শুভকামনা। এই যে কন্টিনিউ চলছে। কত ডেক হবে দাদা এভাবে?
মোটামুটি 3-4 কুইন্টাল হবে।
3-4 কুইন্টাল। আচ্ছা।
হ্যাপি গণেশ পূজা।
হ্যাপি গণেশ পূজা।
ওরা সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করে। আর প্রসাদ খাওয়া শেষ নি তোমাদের?
না, চিড়ার প্রসাদ খেয়েছি, এখন খাবো।
আমরা চিড়ার ভোগ খেয়েছি, একটু পরে খাবো মাখা প্রসাদ।
এখন আমরা মাখা ভোগ
আপনারা তিনদিন আসবেন, হাত জোর করে বলছি, তিনদিন আসবেন।
খুব ফুর্তি হয় কিন্তু, না?
হ্যাঁ, হ্যাঁ, খুব আনন্দ করি আমরা পূজা 3 দিন।
এসে প্রসাদ গ্রহণ করবেন।
সন্ধ্যার সময় আরতি হয়, আসবেন।
অবশ্যই আসবো। সবাইকে শুভ গণেশ পূজার অনেক অনেক শুভেচ্ছা। টাটা।
টাটা।